আধারে ভয় পেও না আধারে ভয় পেও না আলো আছে আড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আধারে ভয় পেও না আধারে ভয় পেও না আলো আছে আড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে বালুরই বাদগুলো চর ভেসে যাবে এলে ঢেউ দাবান জললে পরে ফু দিয়ে তা ওই বাদগুলো চর ভেসে যাবে এলে ঢেউ পরে ফু দিয়ে দিনের পথে চলো যদি দিনের পথে চলো যদি শান্তি পাবে ও কালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আধারে ভয় পেও না আধারে ভয় পেও না আলো আছে আড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে মরিচিকা হয় না যেন তোমার পথের নিশানা কোরআনের আয়াত দেখে চললে পাবে ঠিকানা মরিচিকা হয় না যেন তোমার পথের নিশানা কুরানের আয়াত দেখে চললে পাবে ঠিকানা মঞ্জিল পাবে তুমি মঞ্জিল পাবে তুমি পাহাড় পাথা বাড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে আধারে ভয় পেও না আধারে ভয় পেও না আলো আছে আড়ালে কালো সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে তাহলে সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে